বিয়ের গেটটা সাজানো শেষ। নতুন জীবনের স্বপ্ন নিয়ে উচ্ছ্বাসে ভাসছিলেন শাহ আলম। একুশে ফেব্রুয়ারি ছিল তার বিয়ের দিন, কিন্তু সেই দিনটা আর আসলো না। বিয়ের দাওয়াত দিতে গিয়েছিল, কিন্তু ফিরল লাশ হয়ে। যেই গেট দিয়ে শাহ আলম ব'র সেজে বের হওয়ার কথা ছিল, সেই গেট দিয়েই বের হলো তার নিথর দেহ, সাদা কাপড়ে মোড়ানো। যে বাড়ি থেকে শোভাযাত্রা বের হওয়ার কথা ছিল, সেই বাড়ি থেকে বের হলো শোকের মিছিল। গ্রামের মানুষ যে গেটটা সাজিয়েছিলেন বরের শোভাযাত্রার জন্য, সেই গেট নিয়ে এবার বের হলো শাহ আলমের নিথর দেহ। কফিনের ভেতর মোড়ানো সেই তরতাজা যুবকের নিস্তব্ধ দেহটা দেখে গোটা গ্রাম যেন থমকে গেল। যেখানে বাজতে পারত সানাই, সেখানে বাতাসে এখন শুধু কান্নার সুর। শাহ আলমের বাবা মা আর আত্মীয় স্বজন কেউ বিশ্বাস করতে পারছিলেন না, তাদের বুকের ধন, যার বিয়ের জন্য এত আয়োজন, সে আর ফিরবে না। মা আঁচল দিয়ে বারবার ছেলের নিথর মুখটা ঢাকার চেষ্টা করছিলেন, যেন বাস্তবতা মেনে নিতে পারছিলেন না। বাবা তো নির্বাক, চোখ থেকে অনবরত ঝরছে জল, যেন বুকের ভেতর আগুন দাউ দাউ করে চলছে। কিন্তু সবচেয়ে নির্মম বাস্তবতার মুখে দাঁড়িয়ে আছে শাহ আলমের হবু স্ত্রী। যে মানুষটা তার নতুন জীবনসঙ্গী হওয়ার কথা ছিল, সে তার হাত ধরে নতুন দাম্পত্য জীবনে পা রাখার কথা ছিল, সেই মানুষটা এখন কফিনে শুয়ে। কয়েকদিন আগেও তো বিয়ের শপিংয়ের সময় ফোনে বলছিলেন, আমি তোমার জন্য না লাল শাড়ি কিনেছি, কেমন লাগবে বলো তো? কিন্তু সেই শাড়ি পরার আগেই তার জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। চারপাশের মানুষের চোখেও এখন জল, কিন্তু সমাজের মানুষ তাকে নিয়ে কথা বলবে। বিয়ে হওয়ার আগে বিধবা হয়ে গেলে এখন মেয়েটার কি হবে? কেউ কি বুঝবে তার দুঃখ? যে ঘরে তার বউ হয়ে ওঠার কথা ছিল, যে ঘরে আজ শুধুই শোক। এক মুহূর্তেও তার সব স্বপ্ন ভেঙে গেল। সমাজের চোখে সে আজ এক অভাগা, যার কপালে স্বামী সঙ্গ জুটল না। জানা যায়, সন্ধ্যায় তানভীর ও তার বন্ধু শাহ আলম মোটরসাইকেলে চড়ে বের হয়েছিলেন বিয়ের দাওয়াত দিতে। তারা যাচ্ছিলেন উপজেলার নূরপুরে আত্মীয় স্বজনদের দাওয়াতে পৌঁছে দেওয়ার জন্য। শাহ আলম চালাচ্ছিলেন মোটরসাইকেলটি আর তানভীর ছিলেন তার পেছনে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ঢাকা সিলেট মহাসড়কের কাঁঠালতলী এলাকায় পৌঁছানোর পরেই এই দুর্ঘটনা ঘটে। পেছন থেকে একটি দ্রুতগামী মোটরসাইকেল ধাক্কা দিলে তারা নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে ছিটকে পড়েন। ঠিক সেই সময়ে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাদের চাপা দেয়। ঘটনাস্থলেই নিথর হয়ে যায় তানভীর। শাহ আলমকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চেষ্টা করলেও পথেই তার শেষ নিঃশ্বাস চলে যায়। এক মুহূর্তের অসতর্কতা, দুইটি তাজা প্রাণ শেষ। এক সন্ধ্যায় বের হওয়া আরেকটি দাওয়াত কার্ড হাতে নিয়ে স্বজনদের কাছে পৌঁছানোর স্বপ্ন আর কখনোই পূরণ হবে না। জীবনটা কত অনিশ্চিত, তাই না? হয়তো শাহ আলম ভাবিনি যে দাওয়াত দিতে যাচ্ছে সেই বিয়ের অনুষ্ঠান সে নিজেই থাকবে না। আসুন না আমরা সবাই সতর্ক হই। একটি দুর্ঘটনা কত পরিবারকে শোকে ভাসিয়ে দিতে পারে তা কিন্তু স্পষ্ট। গাড়ি চালানোর সময় সতর্কতা বজায় রাখুন। জীবন তো একটাই। শাহ আলম এবং তানভীরের আত্মার শান্তি কামনা করি।